আসসালামু আলাইকুম, আমি মহসিন খান, সাথে আছি আমি কখন টিভি পেজ থেকে। আমি এখন দাঁড়িয়েছি চট্টগ্রামের সাগর পাড় থেকে ফৌজদারহাটের দিকে যাওয়ার যে সাইডে, বাম সাইডের যে রাস্তাটা, তার পাশে একটা জিনিস আমার চোখে পড়লো যে আমি দেখানোর জন্য ভিডিওটা করা। এখানে হাজার হাজার ডিম, পচা ডিম, এবং এখানে এর আগেও কিছু কিছু ময়লা ফালিয়ে পরিবেশটা নষ্ট করছে এবং নষ্ট করার একটা ইয়ে হচ্ছে যে ডিমগুলো, হাজার হাজার ডিমগুলো দেখেন ফালাই রাখছে কিভাবে তারা। এই যে ডিমের এইগুলো ভেঙে যে ময়লা দুর্গন্ধ হয়ে গেছে, কতগুলো ডিম, পচা ডিম, হয়তো দেখেন এই হাজার হাজার ডিম এখানে ফালাইয়া পরিবেশটা নষ্ট করছে, বিচ্ছিরি গন্ধ, মানে এই গন্ধের কারণে কোনো মানুষ এখান থেকে হাইটে যাইতে পারবে না। এই দেখেন, এই গাছের ভিতরেও ডিম, পচা ডিম ফালাইয়া পরিবেশ নষ্ট করছে, মানে নাকে দুর্গন্ধ, মানে এখানে কথা বলা যাচ্ছে না এরকম। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে যাতে করে এই ধরনের কাজ দ্বিতীয় দ্বিতীয় কেউ ঘটাইতে না পারে। সিটি কর্পোরেশন কন্টিনিউ ময়লা নেয়া আনা নেওয়া করে এবং ময়লা পরিষ্কারের কাজে নিয়োজিত থাকে, কিন্তু যারা এখানে আর হাজারো হাজার ডিম এখানে ফালানোর আর জায়গা পেল না, তারা এখানে অনেক জায়গা আছে ময়লা ফালানোর, যে ওখানে ইজিলি ফালাতে পারতো, কিন্তু এই পরিবেশটা নষ্ট করা তাদের আসলে হয় না। এর জন্য আমি সবাইকে বলবো যে যারা এই ধরনের কর্মকাণ্ড করেন, পরিবেশ নষ্ট করেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সচেতন হন। দেশ সুন্দর করতে হলে সবাইকে ভালোভাবে হতে হবে। এখানে আপনি না ফালাইলে পারতেন। এই জায়গাটা কেন তারা নষ্ট করলো, আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে যাতে করে এই ধরনের কাজ দ্বিতীয় দ্বিতীয় কেউ ঘটাইতে না পারে, সেজন্য তাদেরকে মোটিভেশন লাগুক, বোঝানো দরকার হোক, যা দরকার হোক। এবং আমরা মানুষ হিসাবে আমরা যে যা কাজগুলো করি, এটা আসলে উচিত না। এই ধরনের ডিম ফালা পরিবেশটা, এদিকে আসেন, এখানে গন্ধের জন্য কথা বলা যাচ্ছে না। এই ধরনের কাজ এখান থেকে যায় যে মানুষগুলো যাবে এবং বিদেশি ফরেনার যদি যায় এখান থেকে, তারা নিঃসন্দেহে বাংলাদেশ সম্পর্কে একটা বাজে একটা মন্তব্য করবে। তো আমি সবাইকে চাই যে সবাই সচেতন না হলে এই দেশ কখনো সুন্দর হবে না, এই সবাই সচেতন না হলে এই দেশ সামনের দিকে আগাতে পারবে না। এই জন্য সবার সচেতনতা এবং সবার মন মানসিকতার একটা উন্নতি বা ডেভেলপমেন্ট দরকার। তাই আমরা এগিয়ে আসুন সবাই, পরিবেশ এবং সবকিছু সুন্দর রাখতে সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।